জমি সমাধান করতে হবে। জেলার ছোট প্রান্তিক ঠিকাদারগণ ঋণগ্রস্ত কেন? কর্তৃপক্ষ জবাব দাও। জেজেম সহ পাড়া সমাধান পঞ্চায়েত নির্বাচন দু হাজার তেইশ, উপনির্বাচন, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের পেমেন্ট অবিলম্বে করতে হবে। অপারেশন মেনটেন্যান্সের পিএইচইর প্রাণ স্পন্দন বজায় রাখতে অতি সত্বর পেমেন্ট করতে হবে। জেজেম সহ অন্যান্য প্রকল্পের গচ্ছিত টাকা এস্টিমেট ফেরত দিতে হবে। সরকারি উন্নয়নে গুরুত্বপূর্ণ অংশের কারিগর ঠিকাদার অবহেলিত কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। জরুরি ভিত্তিক কাজে সরকারের পাশে দাঁড়ানোর পরে ঠিকাদারের এই দুর্দশা কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দিন। সরকারের পক্ষে পিএইচইর সাথে জেজেম এর সাফল্যের ঠিকাদাররা পাশে আছে, পাশে আছি। পাড়ার সমাধান পঞ্চায়েত নির্বাচন দু হাজার তেইশ, উপনির্বাচন, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের পেমেন্ট অবিলম্বে করতে হবে। অপারেশন মেনটেন্যান্সের মাধ্যমে পিএইচইর প্রাণ স্পন্দন বজায় রাখতে অতি সত্বর পেমেন্ট করতে হবে। জেজেম সহ অন্যান্য প্রকল্প আমাদের গচ্ছিত টাকা এস্টিমেট নিয়ে অবিলম্বে ফেরত দিতে হবে। সরকারি উন্নয়নে গুরুত্বপূর্ণ অংশের কারিগর ঠিকাদারগণ অবহেলিত কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। জরুরি ভিত্তিক কাজে সরকারের পাশে দাঁড়ানোর পরে ঠিকাদারদের এই দুর্দশা কেন? জবাব চাই, জবাব দিন। সরকারের পক্ষে পিএইচইর সাথে জেজেম এর সাফল্য ঠিকাদাররা পাশে আছে, পাশে আছি। জেজেম সহ বিভিন্ন স্কিমের বকেয়া পেমেন্ট অবিলম্বে পরিশোধ করতে হবে। পেমেন্টের জন্য জনহিত প্রকল্প জেজেম এর কাজের গতি রুদ্ধ হোক চাই না, চাইছি না। জেজেম প্রকল্প অগ্রগতির জন্য অতি সত্বর জমি সমাধান করতে হবে।
খরচের পরিমাণ ছিল পশ্চিমবাংলায় হাজার আটাত্তর কোটি টাকা, দু হাজার একুশ কুড়ি একুশ আঠারোশো সাঁত্রিশ পয়েন্ট টু ওয়ান কোটি টাকা, একুশ বাইশ বাইশশো তিয়াত্তর পয়েন্ট উনত্রিশ কোটি টাকা, বাইশ তেইশ পাঁচ হাজার একশো সাতান্ন পয়েন্ট নাইন ফোর কোটি টাকা, তেইশ চব্বিশ দশ হাজার একশো উনষাট পয়েন্ট সাতাশ কোটি টাকা। সেন্ট্রাল তেরো হাজার প্লাস কিছু টাকা দিয়েছেন, স্টেট চোদ্দ হাজার প্লাস কোটি, চোদ্দ হাজার প্লাস কোটি কিছু টাকা দিয়েছেন। সেইভাবে আঠাশ হাজার কোটি টাকা এ পর্যন্ত খরচা হয়েছে। এক কোটি তিয়াত্তর লক্ষ বাড়ির জায়গায় আমরা প্রায় এক কোটি বাড়িতে জল সংযোগ কমপ্লিট করেছি। হয়তো বিশ ত্রিশ হাজার কম বেশি হতে পারে। অ্যাকচুয়াল সংখ্যাটা এক মাস দেড় মাস আগে ছিল আটানব্বই পয়েন্ট ওয়ান সিক্স লক্ষ, আটানব্বই লক্ষ ষোলো হাজার বাড়িতে আমরা এক দেড় মাস আগে পর্যন্ত কানেকশন দিতে পেরেছিলাম। এটা রেকর্ডেড। তারপরে বিভিন্নভাবে নিশ্চয়ই কিছু কাজ হয়েছে। যদি আমাদের এই টাকাটা পুজো থেকে অনিয়মিত সাপ্লাই না হতো, যদি আমাদের রেগুলার পেমেন্ট থাকতো, তাহলে আমাদের বিশ্বাস সরকারের যে লক্ষ্য ছিল এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকা, এই মার্চ পর্যন্ত আমরা সেটাকে এক কোটি তিরিশ তিরিশে পৌঁছে দিতে পারতাম।
বন্ধু, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে যখন আমাদের দশ হাজার একশো উনষাট কোটি টাকা খরচা হয়েছে কেন্দ্র রাজ্য মিলে, আমরা দেখেছি আমাদের ঊর্ধ্বতন আধিকারিকগণ চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু, ইএনসি থেকে শুরু করে chief engineer, super engineer, engineer আমাদেরকে নিয়ে নিয়ে গিয়ে মাঠে ঘাটে অফিসে অফিসে মিটিং করেছে, ইনক্লুডিং মিনিস্টার, মিনিস্টারের নির্দেশে। ঠিক গত বছর এইরকম সময়কার কথা যদি আমরা মনে করি তাহলে আমরা দেখতে পারবো মিনিস্টার সশরীরে এসে আমাদের এখানে বলে গেছেন যে আমাদের লক্ষ্য দশ হাজার কোটি খরচের, আপনারা যেখান থেকে পারেন যেরকম করে পারেন কাজের অগ্রগতি করুন, আমাদের টার্গেট ঘরে জল পৌঁছে দিতে হবে। আমাদের সাহেবরাও আমাদেরকে উৎসাহিত করেছেন। আমরা ঠিকাদাররা যেখান থেকে যেরকম করে পেরেছি টাকা সংগ্রহ করে বাড়ি, মা বউয়ের সোনা গয়না, তার বাইরে মহাজনের কাছে মাথা নত করে ধার, বিশাল বিশাল অঙ্কের টাকা ধার নিয়ে আমরা সরকারের লক্ষ্য পূরণ করেছি। সাহেবরা আমাদেরকে সাথ দিয়েছেন, সহযোগিতা করেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন। আজকে পুজোর পর থেকে আমাদের পাশে কেউ নেই, ওনারা একটু তাগিদ বোধ করছেন না যে ওনাদের প্রবলেমটা কোথায় সেটা আমাদেরকে বোঝান। আমি রিকোয়েস্ট করবো আমাদের ঊর্ধ্বতন অফিসারদের, ইনক্লুডিং মিনিস্টার, যে আমরা যারা যৌথভাবে সম্মিলিত শক্তি নিয়ে আপনাদের এই লক্ষ্য পূরণের সহায়তা করেছি, আমাদেরকে আপনাদের অসুবিধাটা দয়া করে ক্লিয়ার করুন যে এইখানটা আপনাদের অসুবিধা হচ্ছে। এটুকু তো সান্ত্বনা পাই যে না আজকে না হলেও পরে কালকে টাকা পাবো। বন্ধু, পুজোর পর থেকে আমরা বারে বারে চিফ ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার চিফ অনেকবার মিট করেছি, টাকা দিচ্ছি, টাকা দেব। আমাদের কাছে যেটুকু খবর আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট তার কমিটমেন্ট করা টাকা পাঁচ হাজার উনপঞ্চাশ কোটি টাকা এই ফাইন্যান্সিয়াল ইয়ারে দেওয়ার কথা ছিল, তারা আগস্ট পর্যন্ত পঁচিশশো চব্বিশ কোটি, আগস্টে হাজার চব্বিশ সম্ভবত হাজার বা হাজার দশ কোটি টাকা দিয়ে টোটাল পঁচিশশো চব্বিশ কোটি টাকা এই ফাইন্যান্সিয়াল ইয়ার পঁচিশ চব্বিশ পঁচিশ ফাইন্যান্সিয়াল ইয়ারে স্টপ করে গেছেন উইদাউট এনি নোটিশ।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.
Bardhaman শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে শোপিস কিংবা অ্যাক্সেসরিজ চান, মনের মতন করে ঘর সাজানোর মতোই সুন্দরভাবে গাড়ি সাজাতে চান, তাহলে অবশ্যই চলে আসুন কার ডেকার শপে। Lighting, steering cover, seat cover, গাড়ির ফ্লোর ম্যাট, কার ফ্রেশনার থেকে শুরু করে মিউজিক সিস্টেম, গাড়ির sticker, bumper guard, lamination, car air perfume, আরও কত না কিছু রয়েছে প্রযুক্তিগত অ্যাক্সেসরিজ এই শপে। সমস্ত জিনিসের উপর রয়েছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.